আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন নিয়ে, তার অর্জন নিয়ে চিন্তা করতে গেলে চিন্তাটা থেমে যায়, চিন্তা আর অগ্রসর হতে পারে না যখন এটাকে আমরা ব্যাখ্যা করতে যাই, বিশ্লেষণ করতে যাই। একজন মানুষ যার জন্মটা একটা মাইনাস, পিতৃতান্ত্রিক সমাজে পিতা নাই, মাতাও চলে গেলেন ছোট থাকতে থাকতে, সেখান থেকে বেড়ে ওঠা একজন মানুষ। মানে অনেকে তো বলে যে শূন্য থেকে শুরু, আজ আমরা বলি যে কোয়ান্টাম শূন্য থেকে শুরু করেছে। উনি শূন্য থেকে না, উনি মাইনাস থেকে শুরু করেছেন এবং যন্ত্রণা নিয়ে শুরু করেছেন। আমরা তো এখন বুঝি যে শিশু যখন গর্ভে আসে এবং 3 মাস পর থেকেই মায়ের সমস্ত চিন্তা ভাবনা সব কিছু সে বুঝতে পারে, সব কিছুর প্রভাব তার উপরে, মানে যা কিছু আচরণ সেটার প্রভাব পড়ে। তা একজন নারী মাত্র বিয়ে হয়েছে এবং বিয়ের কয়েকদিনের মাথায় স্বামী চলে গেছেন ব্যবসা করতে, সন্তান গর্ভে এসছে, স্বামী বিদেশে, স্বামীর খোঁজ নাই। এবং যখন খোঁজ পেলেন জীবিত না, স্বামী মৃত। তো সেই যে মৃত স্বামীর জন্য যে কান্না, তার যে দুঃখ, তার প্রত্যেকটা কান্না, প্রত্যেকটা আকুতি, প্রত্যেকটা দুঃখের প্রভাব কি সন্তানের উপর পড়েনি? সে কি বোঝে নাই? তো কষ্টটা শুরু হয়েছে কখন থেকে? ভ্রূণ থেকে। হি ওয়াজ এ মাইনাস, কিন্তু শেষটা কি? অনন্ত। আজকে এত বছর পরেও যাকে নিয়ে এখন সবচেয়ে বেশি বই লেখা হচ্ছে, গবেষণা হচ্ছে পাশ্চাত্যে পার্সন হিসেবে, তাকে নিয়ে সবচেয়ে বেশি গবেষণা, এবং প্রত্যেক বছর তারাই নতুন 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 বই লিখছেন, নতুনভাবে মূল্যায়ন করছেন, নতুনভাবে দেখছেন। আমাদের কথা বাদ দিলাম, আমরা তো তার ভক্তকুল, আমাদের কথা বাদ দিলাম। গত 1400 বছরে যত বই লেখা হয়নি, গত 20 বছরে তার চেয়ে বেশি বই লেখা হয়েছে পাশ্চাত্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। এবং সবচেয়ে ক্রমবর্ধমান ধর্ম হিসেবে পাশ্চাত্য এখন চিহ্নিত করেছে তার ধর্মকে, যেটা হচ্ছে র্যাপিড গ্রোয়িং রিলিজিয়ন। যতগুলো রিলিজিয়ন রয়েছে তার মধ্যে সবচেয়ে র্যাপিড গ্রোয়িং রিলিজিয়ন হচ্ছে তার ধর্ম। কেন? ওয়াই? সাকসেসটা কোথায়? মাইনাস থেকে শুরু, দুঃখ থেকে শুরু, ভ্রূণ থেকে যার কষ্ট, ভ্রূণ থেকে যার যন্ত্রণা, তার অর্জনটা কি? তার জীবদ্দশায় তার অর্জন কি ছিল? আমরা যদি দেখি যে মক্কা থেকে পালাতে বাধ্য হলেন, রাতের অন্ধকার একজন মানুষ পালিয়ে গেছেন, পালিয়ে গিয়ে একটা শহরে আশ্রয় পেলেন এবং শহরের সব মানুষ তার আপন নয় আর কি। ছোট্ট শহর, তার মধ্যে বলা যেতে পারে 3টা 4টা রাস্তার চারপাশের যে বসতি, তারা তাকে সমর্থন করেছে। আর কিছু মানুষ যারা তার আগে সেখানে গিয়ে আশ্রয় নিতে পেরেছিলেন, তারা তার নামে হুলিয়া, জীবিত বা মৃত, পালানোর পথেও শান্তি নেই, সেখানে গিয়েও শান্তি নাই যে জীবিত বা মৃত ধরে দিতে পারলে 100 উট না উটনি, উটের চেয়ে উটনির দাম বেশি আর কি। এবং উটনি মানে কিন্তু উটের চেয়ে বেশি সে দৌড়াতে পারে, উটের চেয়ে বেশি কষ্ট সহিষ্ণু, সেই জন্য উটনির দাম হচ্ছে বেশি। যে 100 উটনি এখনকার টাকায় কত? যদি একটা উটনির দাম 5 লাখ টাকা হয়, 5 কোটি টাকা। 100 উট জীবিত বা মৃত ধরে দিতে পারলেই হলো। ধরেও দেওয়া লাগবে না, শুধু খবর দিতে পারলে হবে যে হ্যাঁ, he is no more. সেই মানুষটি 10 বছরে ইউরোপের সমান একটা রাজ্যের প্রধান হলেন এবং তার অনুসারীরা, তিনি যাদেরকে তৈরি করে গেলেন, তারা তার মৃত্যুর 15 বছরের মধ্যে তখনকার পৃথিবীর দুইটা পরাশক্তি, রোমান এম্পায়ার এবং পার্সিয়ান এম্পায়ার, শেষ করে দিলেন। যারা 1500 বছর ধরে পরস্পরে যুদ্ধ করেছে, কেউ কাউকে ধ্বংস করতে পারে নাই, এরা 15 বছরে তা করে দিলেন এবং 3টা মহাদেশ ব্যাপী সাম্রাজ্য স্থাপন করলেন তারা। এবং শুধু সাম্রাজ্য স্থাপন করেন না, সেই এলাকার পুরো মানুষের চরিত্র বদলে দিলেন। কারণ জায়গা দখল করা এক জিনিস, আর হৃদয় জয় করা, মানুষের মন জয় করা আরেক জিনিস। দখল করা যায়, কিন্তু দখলকারীকে কেউ স্বাগত জানায় না। সব জায়গায় তাদের স্বাগত জানানো হলো এবং পুরো এলাকার পারিপার্শ্বিকতা 1500 বছরের জন্য চেঞ্জ হয়ে গেল।